ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেড এবং পাওয়ার গ্রিডের সহায়তায় নয় ডিসেম্বর থেকে দুদিনব্যাপী সকল স্তরের ইঞ্জিনিয়ার এবং বিদ্যুৎ কর্মীদের নিরাপত্তা এবং সুরক্ষা বিষয়ক ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। এদিন দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের উপস্থিতিতে ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের সেফটি ম্যানুয়াল ও সুরক্ষা বিষয়ক তথ্যচিত্র উন্মোচন করা হয়।
ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে জড়িত প্রত্যেক বিদ্যুৎ কর্মী নিজের পরিষেবা প্রদানের দায়িত্ব পালনের পাশাপাশি ব্যক্তিগত সুরক্ষাকে উপেক্ষা করতে পারেন না। সেজন্যই সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে সচেতনতাকে হাতিয়ার করা হয়েছে। প্রকৃতপক্ষে বিদ্যুতের কাজে একটা ভুল অনেক সময় জীবনের শেষ ভুল হয়ে যেতে পারে। উপরোক্ত বিষয়গুলিকে গুরুত্ব দিয়ে ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেড ও পাওয়ার গ্রিডের সহায়তায় নয় ডিসেম্বর এবং দশই ডিসেম্বর এই দুদিনব্যাপী সকল স্তরের ইঞ্জিনিয়ার এবং বিদ্যুৎ কর্মীদের নিরাপত্তা ও সুরক্ষা বিষয়ে ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ উদ্বোধনী পর্বে ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের সেফটি ম্যানুয়াল ও সুরক্ষা বিষয়ক তথ্যচিত্র উন্মোচন করা হয়। একই অনুষ্ঠানে বিদ্যুৎ কর্মীদের মধ্যে যন্ত্রাংশ সামগ্রী বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী শ্রী রতন লাল নাথ। তৎসঙ্গে উপস্থিত ছিলেন টিপিটিএল এর জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মন সহ অন্যান্যরা।
একটা ভুল আপনার জীবনের শেষ ভুল যাতে না হয়, এটা মাথায় রাখতে হবে, খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমি সবাইকে বলবো যে আমাদের এই শপথ বাক্যটা সামনে রেখে তাড়াহুড়া শটডাউন করা, বিদ্যুৎ পরিবাহিত বন্ধ না করা, গ্যাং অপারেটর সুইচের তালা না দেওয়া, বিদ্যুৎ লাইনে বা সাবস্টেশন জরুরি কাজ করতে যাচ্ছেন যেটা, এটাকে সতর্ক থাকতে হবে। এবং আজকে খুব ভালো এক উদ্যোগ নিয়েছে এবং এটা খুব ভালো ডিপার্ট। এবং এক একটা প্যাকেটে যেসব ই রয়েছে, সরঞ্জাম রয়েছে, এটার দাম সাড়ে তিন হাজার টাকা, প্লাস আপনাদের সুচ দিচ্ছে। আগামী দিনে যখন মানে সুইচ অফ না করে, কারেন্টের লাইন না কেটে লাইন না কেটে আপনাকে কাজ করতে দেবে, সেই জন্য আপনাকে নতুন ধরনের জিনিস আসছে যাতে আপনার সেফটির জন্য। এবং এটা তো বিদ্যুৎ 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 মন্ত্রক যে সিদ্ধান্ত নিয়েছে, এটাকে অবশ্যই সাধু সাধুবাদ জানাতে হয়।